এভরিওয়ান, Advance Diploma Study পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পলিটেকনিকের ম্যাথমেটিক্স টু বইয়ের চ্যাপ্টার ফাইভ সীমা বা এর ইংরেজি হচ্ছে লিমিট, এই অধ্যায়ের আজকে আমরা পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ের পার্ট ওয়ানে এই অধ্যায়ের যে বেসিক বিষয়গুলো রয়েছে সে বেসিক বিষয়গুলো এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো লিমিট এ বিষয়টি প্রথমে জানা যাক। তো লিমিট হচ্ছে কি একটা সীমা বা নির্দিষ্ট একটা সীমা। তো লিমিট জানার আগে এর আগে আমরা যখন চতুর্থ অধ্যায় করেছি ফাংশন বা ফাংশন এবং ফাংশনের লেখ যে অধ্যায়টি ছিল চতুর্থ অধ্যায়, তো সেখানে আমরা জেনেছিলাম এমন যে ফাংশনাল অফ এক্স ইকুয়াল আমরা লিখতে পারি যে ফাংশনাল অফ এক্স ইকুয়াল আমরা একটা মান লিখতে পারি, সেটি হচ্ছে যে x square minus four divided হচ্ছে ফোর মাইনাস ফোর। এখন এখানে আমরা যদি x equal একটা মান ধরে নিই, যেমন x equal আমরা এখানে মান ধরতে পারি ফাংশনাল অফ আমরা x is equal to ধরে নিলাম, তাহলে আমাদের মানটা আসতে আসতেছে দুইয়ের উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে হচ্ছে ফোর ফোর আসতেছে ফোর মাইনাস ফোর ডিভাইডেড হচ্ছে কি ফোর মাইনাস ফোর ইকুয়াল হচ্ছে কি জিরো ডিভাইডেড জিরো। তো এখানে জিরো ডিভাইডেড জিরোর মান আমাদের আসবে কি অসংজ্ঞায়িত একটা মান আসবে। যদি আমরা এটাকে ক্যালকুলেট করি তাহলে দেখবো যে একটা অসংজ্ঞায়িত মান আসতেছে। কিন্তু এই সীমা বা লিমিট অধ্যায়ের মধ্যে আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করেছে সেটি বিষয় হচ্ছে যে আমরা এখানে যে মানটা ধরেছি, মানটা কত ধরে নিয়েছি, টু ধরে নিয়েছি। তো আমরা এই টু ধরে নেওয়ার কারণে কিন্তু আমাদের অর্থাৎ এই টু ধরে নেওয়ার কারণে আমরা কিন্তু জিরো জিরো মানটা পেয়েছি, অর্থাৎ একটা পূর্ণ জোড় সংখ্যা নিয়েছি। যদি আমরা এই মানটাকে টু না ধরে টু না ধরে আমরা যদি এমন নিতাম ওয়ান পয়েন্ট নাইন অথবা ওয়ান পয়েন্ট নাইন নাইন অথবা ওয়ান পয়েন্ট নাইন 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 এমন কোনো একটা মান নিতাম, তাহলে আমাদের এখানে কিন্তু জিরো ডিভাইডেড জিরো আসতো না। তো এই লিমিট অধ্যায়ের মধ্যে আমাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে, অর্থাৎ আমাদের যে মানগুলো থাকবে, অর্থাৎ ফাংশনের মধ্যে যে মানগুলো দেয়া থাকবে সে মানগুলো এমন দেয়া থাকবে যেটা হচ্ছে যে এই দুইয়ের কাছাকাছি। যেমন আমরা এখানে যে মানগুলো ধরেছিলাম সেগুলো কিন্তু দুইয়ের কাছাকাছি, কিন্তু দুই পর্যন্ত আমাদের যায় নাই। এখানে এই সীমা অধ্যায় বা লিমিট অধ্যায়ে আমাদের এমন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তো আমাদের এরকম, অথবা আমরা যদি এখানে থ্রি বসাই তাহলে আমরা এখানে থ্রি নেব না, কিন্তু থ্রির কাছাকাছি পর্যন্ত, যেমন two point nine two point nine এমন নেব, অথবা two point nine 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 এমন নেব। অর্থাৎ আমরা থ্রি নেব না, কিন্তু থ্রির কাছাকাছি কোনো একটা মানকে নেব যাতে আমাদের এই মানটা জিরো না আসে। তো এই বিষয়গুলো আমাদের এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। তো যদি আমরা প্র্যাকটিক্যালি কিছু বিষয় দেখতে চাই, যেমন আমরা এখন একটু ভিন্ন ধরনের বিষয় দেখি, যেমন আমাদের বাস্তব ক্ষেত্রে কিভাবে ইউজ হয় বিষয়গুলো। তো মনে করি আমাদের হচ্ছে আমি এই, এই বিন্দুতে অবস্থান করতেছি, অর্থাৎ এই বিন্দুতে আমি আসি, এখান থেকে আমি একশো মিটার দৌড় দেবো। একশো মিটার যদি আমি দৌড় দেই তাহলে আমি এটা আমাদের এ বিন্দু, আমি বি বিন্দুতে পৌঁছাবো। একশো মিটার দৌড়ানোর পরেই আমি বি বিন্দুতে পৌঁছাবো। এখানে আমাদের মোট কত মিটার? একশো মিটার। দূরত্বটা হচ্ছে আমাদের একশো মিটার। তো দূরত্বটা একশো মিটার, দূরত্বটা আমাদের একশো মিটার যদি হয়ে থাকে তাহলে আমাদের যখন আমরা এভাবে ফাংশনাল অফ মানগুলো নেব তখন আমরা এই, এই অর্থাৎ লিমিট অধ্যায়ে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা একশোকে নেব না, আমরা নেব এরকম যে একশোর কাছাকাছি মান, যেমন নিরানব্বই পয়েন্ট ওয়ান, নিরানব্বই পয়েন্ট ওয়ান অথবা নিরানব্বই পয়েন্ট নাইন অথবা নিরানব্বই পয়েন্ট নাইন নাইন অথবা নিরানব্বই পয়েন্ট নাইন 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 নাইন, এমন মানগুলো নেব যেটা আমাদের কি একশো হবে না কিন্তু একশোর কাছাকাছি যাবে। এটাই হচ্ছে আমাদের এই অধ্যায়ের মূল বেসিক বিষয়। তো এই বেসিক বিষয়গুলো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা যদি ম্যাথে চলে যাই তাহলে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখব কিছু। তো অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখলে বিষয়টা আরো বেশি ক্লিয়ার হবে। তো যাই হোক, এই অধ্যায়ে তেমন কোনো সূত্র নাই বা মুখস্থ করার প্রয়োজন নাই। তো প্রথম যে ম্যাথটি রয়েছে সেটি হচ্ছে যে limit x tends to infinity x divided two x plus one এর মান নির্ণয় করো। তো আমরা এখন মানটা নির্ণয় করব। সমাধান সমাধান তো আমরা এখন মানটা যখন যখন বের করব তখন যে কাজটি করতে হবে, আমাদের যেটা দেয়া থাকবে প্রথমে আমাদের সেটা লিখে নিতে হবে। তো limit x tends to infinity, তাহলে x divided হচ্ছে কি টু এক্স প্লাস ওয়ান। তো আমাদের এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আমাদের এখানে দেখতে হবে যে কোনো মান কমন যায় কিনা। যদি কমন যায় তাহলে সেটাকে আমাদের কি করে নিতে হবে, কমন নিতে হবে। তো আমরা উপরে যদি লক্ষ্য করি তাহলে আমরা উপরে দেখতে পাচ্ছি যে এখানে এক্স এর সঙ্গে আর কোনো রাশি বা পদ নেই, কিন্তু নিচে আমরা যদি লক্ষ্য করি অর্থাৎ হরের দিকে আসি তাহলে দেখতে পারবো টু এক্স প্লাস ওয়ান। তো আমাদের এখানে যে কাজটি করতে হবে, আমরা যদি এখান থেকে এক্স কমন নিতে পারি তাহলে আমি উপরের এক্সটাকে ভিনিশ করে দিতে পারবো, যার কারণে আমরা এখানে একটা এক্স কমন নেব। তো আমরা এখন এটাকে আবার লিখবো limit x tends to infinity. এখন আমাদের উপরটা উপরের এক্সটা আমি ঠিক রাখলাম, রাখার পর আমরা এখানে টু এক্স থেকে আমি যদি এক্স কমন নেই তাহলে আমাদের এখানে থাকতেছে কি টু প্লাস, আর আমরা এখানে যেহেতু দুটা থেকেই কমন নিয়েছি অর্থাৎ টু এক্স প্লাস ওয়ান থেকে আমরা কমন নিয়ে নিয়েছি, সেহেতু আমাদের এখানে এক্স এর সঙ্গে আমাদের এই যে আমরা এক্সটা কমন নিলাম এটাকে ভাগ করে দিতে হবে, অর্থাৎ ওয়ান ডিভাইডেড এক্স।
তো আমাদের এখানে অনেক সময় আমরা লিমিটের জায়গায় লন বা এল এন দেখতে পারবো, অর্থাৎ এরকম এল ও এন অথবা এল এন, অর্থাৎ এটা আমাদের লিমিট বোঝানো হয়, এটা দ্বারাও লিমিট বোঝানো হয়। আমরা জাস্ট এটা লিমিট হিসেবে ধরে নেব। তারপর আমাদের যে কাজটি করতে হবে সে কাজটি হচ্ছে আমরা এখানে একটা এক্স এর মান জানি, তো মান জানার আগে আমাদের এখানে একটা কাজ করতে পারি, অর্থাৎ উপরের এক্স এবং নিচের এক্সটা আমরা কেটে দিতে পারি বা বাদ দিতে পারি। Limit x tends to infinity, এখানে আমরা এক্স এক্স বাদ দিলে উপরে কিছু নেই, মানে কি আছে ওয়ান আছে, আর নিচে আছে কি two plus one divided x, এমন একটা মান এবার চলে আসলো। তো আমি ম্যাথগুলোকে খুব ভেঙে ভেঙে করাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন খুব সহজে। তো এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের কি, আমরা একটা এক্স এর মান জানি, সেটি হচ্ছে কি ইনফিনিটি। তো আমরা জাস্ট এখন এক্স এর মানটা বসাই দেবো। যখন আমরা এক্স এর মানটা বসাইবো তখন আমাদের আর এখানে যে x tends to zero limit এই x tends to ইনফিনিটিটা লেখার দরকার নেই, তাহলে ওয়ান ডিভাইডেড হবে কি two plus one divided infinity, অর্থাৎ এক্স এর মান আমাদের ওয়ান ডিভাইডেড ইনফিনিটি। তো এরপর আমাদের কি করতে হবে, লিমিট ওয়ান ডিভাইডেড, আমরা এখানে ওয়ান ডিভাইডেড ইনফিনিটির মান একটা জানি, সেটি হচ্ছে যে কি ওয়ান ডিভাইডেড ইনফিনিটির মান হচ্ছে zero, one divided infinity equal হচ্ছে কি জিরো। জাস্ট এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এখন আমরা যদি টু প্লাস জিরো করি তাহলে কি টু এর সঙ্গে জিরোকে যোগ করলে টু এ হয়, তো তাহলে আমাদের এখানে আসতে কি লিমিট ওয়ান ডিভাইডেড টু, এটাই আমাদের অ্যান্সার। তো আমি এখানে একটা কথা বারবার বলছিলাম, সেটি হচ্ছে যে এক্স টেন্ডস টু ইনফিনিটি, এখানে যে আমরা চিহ্নটা দিয়ে প্রকাশ করেছি এটার নাম হচ্ছে টেন্ডস টু, এটা আমাদের বলতে হবে limit x tends to infinity, just এভাবে বলতে হবে। আর আমাদের এখানে যে one divided infinity equal zero এর মানটাও মাথায় রাখতে হবে। তো এটা আমাদের শেষ। এরপরে যা এখনো পর্যন্ত যারা বুঝেন নাই, যখন দ্বিতীয় নাম্বার ম্যাথটা করাবো অবশ্যই তখন ইনশাল্লাহ বুঝে যাবেন। তো দুই নম্বর ম্যাথটা আমাদের কি রয়েছে, limit x tends to one, এটা লিখে নেব। সমাধান, limit x tends to one কি আছে x square minus one divided হচ্ছে এক্স মাইনাস ওয়ান, আমাদের এটা মান দেয়া রয়েছে। এখন আমি যেটা বলেছিলাম আগের ম্যাথটা যে আমাদের দেখতে হবে কমন যায় কি না, তো কমন যাওয়ার আগে আর ওইখানে আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের এখানে সূত্রটা অ্যাপ্লাই যদি করি তাহলে আমাদের নিচের মানটাও আমরা বাদ দিতে পারবো। তো এখানে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা আছে এখানে অ্যাপ্লাই হবে, অর্থাৎ a plus b into a minus b, এই সূত্রটা আমাদের এখানে অ্যাপ্লাই হবে। জাস্ট আমরা উপরেরটা ঠিক রাখবো, limit x tends to one equal আমাদের কি হচ্ছে x plus one into x minus one এবং নিচে থাকতেছে কি এক্স মাইনাস ওয়ান। তো আমরা উপরের এক্স মাইনাস ওয়ান নিচের এক্স মাইনাস ওয়ান কি করতে পারি, কেটে দিতে পারি। তাহলে আমাদের limit x tends to one, তাহলে আমাদের এটা এটা কেটে গেলে থাকতেছে কি এক্স প্লাস ওয়ান। এখন আমরা একটা মান পেলাম, এই মানটা জাস্ট আমরা এখানে এক্স এর যে মানটা আছে আমরা জাস্ট এখন মানটা বসাই দেবো। লিমিট লিমিট আমাদের এক্স এর মান আমরা কি ধরবো ওয়ান, এখানে এক্স এর মান ওয়ান আছে, তো প্লাস ওয়ান ইকুয়াল লিমিট হচ্ছে কি এখানে one plus one equal to, এখানে আমাদের কি অ্যান্সার। অর্থাৎ আমরা এভাবে ম্যাথগুলো অতি সহজেই করতে পারবো। তো এর পরবর্তী ম্যাথগুলো এখন আমরা দেখবো। পরবর্তী তিন নম্বর যে ম্যাথটি রয়েছে limit x tends to infinity two x plus one divided five x minus eight এর মান কত, এই ম্যাথটি এখন আমরা করব। তো তিন নম্বরের সমাধান দিয়ে দেবো, সমাধান সমাধান। তো আমাদের কি বলা হয়েছে limit x tends to limit x tends to infinity, আর বলা হয়েছে two x plus one divided হচ্ছে ফাইভ এক্স মাইনাস এইট। তো আমাদের যেটা মান দেওয়া ছিল জাস্ট আমরা ওটাকে উঠাই নিলাম। এর পরবর্তী কাজ হচ্ছে লিমিট এক্স টেন্ডস টু ইনফিনিটিটাকে ঠিক রাখলাম। তো যে কথাটি বলেছিলাম সেটি হচ্ছে যে কোনো কিছু কমন যায় কিনা। আমরা যদি এইখানের ম্যাথটা লক্ষ্য করি টু এক্স প্লাস ওয়ান, এখান থেকে আমরা এক্স কমন নিয়েছিলাম, সেমভাবে আমরা উপরেরটা ওই কাজটি করব। অর্থাৎ আমরা যদি এক্স কে কমন নেই তাহলে হচ্ছে কি টু প্লাস ওয়ান ডিভাইডেড হচ্ছে কি এক্স ডিভাইডেড আমাদের কি আছে, এখান থেকে আমরা যদি কমন নিতে পারি একটা বিষয়, সেটি হচ্ছে যে এক্স যদি আমরা কমন নেই তাহলে এক্স কমন নিলে হচ্ছে আমাদের কি এখানে ফাইভ, তারপর হচ্ছে কি মাইনাস এইট ডিভাইডেড এক্স। তো বুঝতে পারছি আশা আশা করি বিষয়টি, কারণ এখানে এক্স এর এইটার সঙ্গে কিছু নেই, যার কারণে আমরা এটাকে ভাগ করে দিয়েছি। আর আমাদের এখানে এক্স কমন নেওয়ার যে মূল কারণটা সেটি হচ্ছে যে আমরা উপরের এক্স এবং নিচের এক্স কে কি করতে পারবো, কেটে দিতে পারবো, যার কারণেই আমরা এখানে এক্সটাকে কমন নিয়েছি। তো এখন আমরা যে কাজটি করবো ক্যালকুলেশন টু করবো, limit x tends to infinity, আমরা উপরের এক্স নিচের এক্স কেটে দিলাম, তাহলে থাকতেছে কি ওয়ান ডিভাইডেড এক্স ডিভাইডেড থাকতেছে ফাইভ মাইনাস এইট এক্স, এমন একটা মান চলে আসলো। তো আমরা এখন যে কাজটি করবো, আমাদের যে মানটা অর্থাৎ এক্স এর যে মানটা সে মানটা এখন আমরা ওখানে বসাই দেবো, জাস্ট এক্স এর জায়গায় মানটা বসাই দেবো। তবে লিমিট আমাদের টু প্লাস ওয়ান ডিভাইডেড কি infinity divided five minus eight divided কি ইনফিনিটি। তো আমাদের এখন একটু মানটা আমাদের চলে আসলো। এবার আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে আমরা two plus limit two plus one divided ইনফিনিটির মান হচ্ছে কি জিরো, আর ডিভাইডেড আমাদের নিচে থাকতেছে কি ফাইভ মাইনাস এইট ডিভাইডেড ইনফিনিটির মানটা একটু দেখতে হবে আমাদের। তো এইট ডিভাইডেড ইনফিনিটির মানটা আমাদের বর্তমান জানা নাই, জাস্ট ওটা আপনারা অবশ্যই ক্যালকুলেটরটাও হাতের কাছে নাই, জাস্ট এই মানটা আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে মানটা বসাই দিয়ে এখানে অ্যান্সার করে দিবেন। এর পরবর্তীতে যে ম্যাথটি রয়েছে চার নম্বর ম্যাথটি এখন আমরা সেটা দেখবো, সেটি হচ্ছে যে limit x tends to one x square plus two x plus two divided two x plus two equal কত। তো আমরা এখন এই ম্যাথটি সমাধান করব। তো সমাধান করা অর্থাৎ আমার যে ম্যাথটি দেওয়া রয়েছে ম্যাথটা আগে লিখে নেব। সমাধান limit x tends to one, limit x tends to one, x tends to one, তারপর হচ্ছে কি আমাদের x square plus two x plus two divided আমাদের কি রয়েছে টু এক্স প্লাস টু, এটা আমাদের রয়েছে। তো আমাদের যে কাজটি এখন করতে হবে সেটি হচ্ছে যে আমাদের প্রথমে এই দিকেটা ঠিক রাখতে হবে। তো limit x tends to one এটাকে ঠিক রাখলাম। তারপরে পরবর্তী কাজ হচ্ছে আমরা এখানে একটা বিষয় দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে আমরা এখানে ডিরেক্ট এক্স এর মানটাকে আমরা বসাই দিতে পারি, কারণ আমাদের এখানে কমন নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে আমরা ডিরেক্ট এক্স এর মানটা বসাই দিতে পারবো, যার কারণে আমরা এখানে ডিরেক্ট এক্স এর মানটা বসাই দেব। তো যদি আমরা এখানে এক্স এর মান আমরা যদি উপরে কি দিই ওয়ান, এক্স এর মান ওয়ান দিলে উপরে স্কয়ার প্লাস এক্স এর মান আমাদের কি ওয়ান প্লাস টু ডিভাইডেড নিচে হচ্ছে টু ইন্টু আমাদের এক্স এর মান ওয়ান প্লাস টু। এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এমন আসতেছে লিমিট উপরে ওয়ানের উপরে স্কয়ার মানে one plus two into one equal to plus two divided two into one equal to plus two, তাহলে হচ্ছে আমাদের লিমিট এখানে মান আসতেছে টু টু হচ্ছে ফোর এবং ওয়ান ফাইভ ডিভাইডেড হচ্ছে কত ফাইভ ডিভাইডেড ফোর, এখানে আমাদের অ্যান্সার। তো এখানে যে ম্যাথটি আমরা লিখেছিলাম জাস্ট এখানে আপনারা একটু ক্যালকুলেটর ইউজ করে মানটা বের করে ওখানে অ্যান্সার করে দেবেন। আশা করি লিমিটের এভাবে লিমিট এর যে অতি সংক্ষিপ্তগুলো প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আপনারা সহজেই সমাধান করবেন। তো অতি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করে শেষ করার পর আপনারা অবশ্যই সংক্ষিপ্ত প্রশ্নে আসবেন। তো আমরা পরবর্তী পার্টের সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিভাবে সমাধান করতে হয় সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।